আসসালামু আলাইকুম। কাছে আসেন। ভালো আছেন আপনি?
আপনি ভালো আছে? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কোথায় যাচ্ছেন?
বাড়ি এসছি।
কোন মাদ্রাসায় পড়েন? ওই যে এতিমখানার মাদ্রাসায়?
জি।
এই যে এখানে? আপনি আমাকে চেনেন?
আপনি ওই যে অজুখানা করে দিলেন।
হ্যাঁ, আমি ওজুখানা করে দিয়েছিলাম। জি, মনে আছে তো ভালোই। তারপরে আব্বা আম্মা আছে?
জি।
তারপরে হচ্ছে কি লাগবে আপনার বলেন? কাছে আসেন। এটা তোমার কি হয়?
মাদ্রাসা পড়ি, মাদ্রাসা পড়ি।
তুমি ওই মাদ্রাসায় পড়ো? একই মাদ্রাসায়? তা তুমি শার্ট প্যান্ট পরে বেড়াচ্ছ আর ওদের গেছো?
আমার পায়জামা সব ধুয়ে দিচ্ছে।
আচ্ছা, সমস্যা নেই। এখন তোমার কি লাগবে বলো? পাঞ্জাবি তো অনেক পুরনো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পাঞ্জাবি লাগবে নাকি? হ্যাঁ, তুমি যে আমি সেই কি জানো, আমি অজুখানা করে দিছি আরো মনে হয় 2 বছর আগে, তখন তো তুমি আরো ছোট ছিলা, তাও যে তুমি মনে রাখিস ওটাই তো অনেক।
আপনারা যে প্রায় দিয়ে মাদ্রাসার সামনে বট গাছের নিচে
মানে আপনার কিছু লাগবে নাকি বলেন? কয় পারা পড়ছেন, মুখস্থ করছেন কয় পারা?
আমরা হাফেজ দিতে পড়ি।
আমি পড়লাম এক পাড়া, হ্যাঁ জামাত খানায় পড়লাম।
এক পারা পড়ে হাফেজ হয়ে গেছেন, তাই বাদ দিয়েছেন? হ্যাঁ, কারণ কি কষ্ট পড়তে অনেক কষ্ট।
4টের দিকে উঠি, 3টায় উঠে মাঝে মাঝে।
তা 3টার দিকে উঠবেন আপনি, সমস্যা কি?
দুই দিন মাদ্রাসায় থাকলে তো কাজ
হ্যাঁ, এরকম করলে হবে? পড়াশোনা না করলে রাজমিস্ত্রির কাজে দিয়ে দেবো, তখন বুঝবা কি কষ্ট, বুঝছো? আর কি লাগবে বলেন আপনার?
তাহলে।
তোমার বয়স কত?
বেশ 10।
10 বছর? ও, আমি আর আপনি প্রায় সমবয়সী হব, আমার 11 বছর, বুঝছেন? আপনি যে আমার সাথে যে কথা বলতেছি কেন বলেন তো দেখি? আপনি যে মাদ্রাসায় পড়েন এই জন্য কথা বলতেছি, নাহলে আপনার সাথে কথা বলতাম না, বুঝছেন?
জি
এটা নেন, আপনি কিছু যদি লাগে আপনার আপনি কিনে নিয়েন, ঠিক আছে?
জি জি
আর মন দিয়ে পড়াশোনা করবেন।
জি।
আর জীবনে কি হওয়ার ইচ্ছা আছে?
হুম।
জীবনে কি হওয়ার ইচ্ছা আছে?
মাওলানা হওয়ার, মাওলানা।
হ্যাঁ, যাই হোক, আমি দোয়া করি আপনি আপনার মনের ইচ্ছা আল্লাহ পূরণ করুক। আর আপনার সাথে কথা বলার কারণে আপনি মাদ্রাসায় পড়েন তাই না হলে আপনার সাথে কথা বলতাম না। যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? এটা আপনি মাদ্রাসায় পড়েন তা আপনাকে হাদিয়া দিলাম, ঠিক আছে? আপনি তো মাদ্রাসায় পড়েন দুজনেই?
আমরা দুজনই মাদ্রাসা।
আচ্ছা, এই যে আপনারা কিছু নিয়ে কিনে খাইন, হ্যাঁ, এই যে, ঠিক আছে? যাক, আপনারা খুশি?
জি।
ঠিক আছে, আমিও খুশি। তাহলে আপনারা যান, আমিও চলে যাই।
আচ্ছা। হ্যাঁ।
তাহলে আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ।